সবুজে ভরা জমি, তাজা রসালো সবজি শসা। এটি শুধু একটি সবজি নয়, এটি একটি লাভজনক কৃষির সম্ভাবনা। দর্শক, আজকে আমরা জানব হাইব্রিড শসা চাষের শুরু থেকে শেষ পর্যন্ত বিভিন্ন ধাপে ধাপে। আমি সাথে আছি মোহাম্মদ রাশেদুল ইসলাম রুপম, উপসহকারী কৃষি কর্মকর্তা, শিবগঞ্জ, বগুড়া। শসা চাষের গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে জমি নির্বাচন করতে হবে। সব জমিতে কিন্তু শসা ভালো হয় না। শসা চাষের জন্য বেলে দোআঁশ এবং দোআঁশ ধরনের মাটি খুবই গুরুত্বপূর্ণ এবং যাদের জমি উঁচু আছে এবং পানি নিষ্কাশনের ব্যবস্থা ভালো আছে তারা কিন্তু শসা চাষের আওতায় আপনারা নিয়ে আসতে পারেন আপনার জমিটিকে। প্রথমে বলে রাখি, শসা চাষের জমি নির্বাচনের পরে সুষম আকারে সার প্রদানের বিষয়টা গুরুত্বপূর্ণ। সুষম আকারে সার প্রদানের মধ্যে আপনার জমিটা যদি শোধন করা না থাকে তাহলে অবশ্যই আপনি জমিটি চুন দিয়ে শোধন করে নিতে পারেন অথবা আপনি ট্রাইকোডার্মার মাধ্যমে জমিটি শোধন করতে পারেন। সেক্ষেত্রে চুন দিয়ে যদি আপনি জমিটি শোধন করেন তাহলে প্রতি শতাংশ স্ট্যান্ডার্ড যেটা নিয়ম দুই থেকে তিন কেজি হারে ডলোমাইট চুন দিয়ে আপনার জমিটিকে শোধন করতে হবে। চুন ছিটানোর পরে সুন্দর করে এক থেকে দুইটি চাষ দিয়ে পনেরো দিন ফেলে রাখতে হবে। এরপরে আপনাকে বিভিন্ন ধরনের সুষম সার দিতে হবে। আর যদি আপনি ট্রাইকোডার্মার মাধ্যমে অথবা ট্রাইকোডার্মা পাউডারের মাধ্যমে জমি শোধন করেন তাহলে ট্রাইকো কম্পোস্ট অথবা ভার্মি কম্পোস্টের সাথে বিঘা প্রতি তিন থেকে চারশো কেজি ট্রাইকো কম্পোস্ট অথবা ভার্মি কম্পোস্টের সাথে দেড় থেকে দুই কেজি ট্রাইকোডার্মা পাউডার একসাথে মিশিয়ে সুন্দরভাবে আপনার জমিতে ছিটিয়ে দিয়ে চাষ দিলে আপনার জমিটি কিন্তু শোধন হয়ে যাবে। শসা চাষের গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সার প্রয়োগ। এই সার প্রয়োগে আমরা না বুঝে করি, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু মাটি পরীক্ষার মাধ্যমে আপনাদের সার সুপারিশ অ্যাপ্লিকেশন করতে পারেন। এছাড়া আপনি আপনার এলাকার উপসহকারী কৃষি কর্মকর্তার শরণাপন্ন হয়ে আপনি সারের সুপারিশ মালা তার থেকে লিখে নিয়ে আপনি সার প্রয়োগ করতে পারেন। সুষম সার প্রয়োগের মাধ্যমে ফলন কিন্তু অনেক গুণ বেড়ে যায়। এরপরে গুরুত্বপূর্ণ বিষয়, আমরা কিন্তু অনেকেই এখনও মান্ধাতার আমলে শসা চাষ করি, সেটা মালচিং ছাড়া আমাদের দেশে এখন প্রায়ই হাইব্রিড শসা চাষ করা একবারে অসম্ভব। কি কারণে? আপনার হাইব্রিড শসাতে সব সময় জমিতে জোয়া অবস্থায় থাকতে হবে, এই কারণে মালচিং ফিল্ম অথবা মালচিং পেপার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। মালচিং ফিল্ম আপনারা বিভিন্ন আকারের হতে পারে, বিভিন্ন সাইজের হতে পারে, আপনাদের পছন্দ অনুযায়ী তিন ফিট অর্থাৎ ওয়ান মিটার অথবা ওয়ান পয়েন্ট টু ফাইভ মিটারের মালচিং ব্যবহার করতে পারেন। এটাতে আপনার এক সারি অথবা বহু সারি অথবা দুই সারি বিশিষ্টভাবে আপনি শশার বীজ রোপণ করতে পারেন। মালচিং ফিল্ম বিছানোর পরে মালচিং কাটারের মাধ্যমে নির্দিষ্ট দূরত্ব অনুযায়ী আপনাকে মালচিং ছিদ্র করতে হবে। সেই ক্ষেত্রে হাইব্রিড শশার আমাদের অভিজ্ঞতার আলোকে এবং কৃষক ভাইদের যেভাবে শশা চাষ করে লাভবান হয়েছে আমরা দেখেছি, সেটা আপনার এই যে গ্রীষ্মকালে যেটা হবে সেটা হচ্ছে বিশ থেকে বাইশ ইঞ্চি পর পর দুই সারি বিশিষ্ট এক বেডে দুই সারিভাবে আপনারা শশার বীজ রোপণ করতে পারেন এবং শীতকালে কিন্তু আপনি বারো থেকে চোদ্দো ইঞ্চি পর পর আপনি শশার বীজ রোপণ করতে হবে। সেই ক্ষেত্রে আপনি মালচিং ফিল্ম ছিদ্র করে আপনি কাঙ্ক্ষিত যে জাতটি আপনি চাষ করতে পারেন। বাংলাদেশে এই সময় অনেক ভালো ভালো ধরনের স্বাদ শশা কিন্তু শশার জাত কিন্তু এখন প্রচলিত আছে। আমাদের এই এলাকাতে জিপি চব্বিশ পঁচিশ, জিপি জিরো জিরো ওয়ান সহ বিভিন্ন ধরনের শশার জাত কিন্তু প্রচলিত রয়েছে। এগুলো খুবই ভালো ফলন হয়। আপনারা আপনাদের হাতের নাগালে যে ভালো জাতটি আপনারা পাবেন সেটা আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা রোপণ করতে পারেন। বীজ রোপণ করার পরে বীজ জার্মিনেশন হতে মোটামুটি দুই থেকে তিন দিন সময় লেগে যায়। তো আমাদের এখানে গুরুত্বপূর্ণ কিছু পরিচর্যা আছে। আমরা যদি বর্ষাকালে শশা রোপণ করি তাহলে দেখা যায় জমিতে শশা রোপণ করার পরে অতিরিক্ত বৃষ্টিপাত হলে ওপরে কিন্তু মাটির চর পড়ে যায় অথবা মাটির একটা আস্তরণ পড়ে যায়, শশার বীজের জার্মিনেশন কম হয়। এই ক্ষেত্রে আমাদের একটি খুবই সুন্দর একটি পদ্ধতি আছে। আপনার যদি আপনার শশার বীজ লাগানোর আগে এক ইঞ্চি একটি গর্ত করে খুব সামান্য এক চামচ পরিমাণ যদি আপনি কোকোপিট দিয়ে সেখানে যদি শশার বীজটা রোপণ করে দেন তাহলে দেখা গেছে কৃষক ভাইদের একশো পার্সেন্ট সফলতা এসেছে। আর শশার চারা রোপণ করার পর যেহেতু এখানে মালচিং ফিল্ম প্রদান করা আছে কিংবা স্থাপন করা আছে, তো সেই ক্ষেত্রে মোটামুটি দশ থেকে বারো দিন পর থেকে নালাতে কিংবা ওই শশার চারার গোড়া দিয়ে একটু যে সামান্য জায়গা থাকে সেখানে কিন্তু হালকা আগাছা হতে পারে। এখানে সুন্দরভাবে আপনার আগাছা পরিষ্কার করে দিবেন এবং নালার মধ্যে আগাছা পরিষ্কার করবেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় শশা চাষের ক্ষেত্রে সেটা হচ্ছে সেচ। শশার জমিতে যদি জো অবস্থায় না থাকে তাহলে কিন্তু আপনার শশার ফলন কম হয় কিংবা গাছ কুকড়ায় যেতে পারে এবং বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। তো সেই ক্ষেত্রে আপনার অভিজ্ঞতার ভিত্তিতে আপনি আপনার জমি দেখে যদি জো অবস্থায় না থাকে এবং রসের ঘাটতি থাকে সেই ক্ষেত্রে আপনি আপনি কয়েকদিন পর পর শশার জমিতে সেচ প্রদান করতে পারেন। দর্শক, শশা চাষের ক্ষেত্রে অনেকে আপনারা প্রশ্ন করেন যে ভাই কি ধরনের মাচা আমরা দিতে পারি। প্রচলিত নিয়ম অনুযায়ী আপনার সাধ্যের মধ্যে আপনার এলাকাতে যে মাচাটি আপনার পছন্দ সে মাচাটি আপনি দিতে পারেন। তবে আমরা সাজেস্ট করব এই প্যাটার্নের মাচা দিলে যেহেতু আলো চলাচল বেশি করতে পারে এবং গাছ অনেক দূর পর্যন্ত তার দৈর্ঘ্য বিস্তৃত করতে পারে, যদি সম্ভব হয় এই প্যাটার্নের মাচা আপনারা দিতে পারেন। সেক্ষেত্রে আপনারা যদি সাধ্যের মধ্যে থাকে এই প্যাটার্নের মাচা দিবেন, অথবা ফ্ল্যাট মাচা দিবেন, অথবা ইউ প্যাটার্নের মাচা দিতে পারেন। তবে শশা বীজ জার্মিনেশনের পর থেকে প্রথম যেটা সমস্যা হতে পারে সেটা হচ্ছে ছত্রাকের আক্রমণে গোড়া পচন ধরতে পারে। সেই ক্ষেত্রে আমরা যেটা করতে পারি, গোড়া পচনের জন্য জৈবিকভাবে যদি দমন করতে চাই তাহলে ট্রাইকোডার্মা প্রত্যেক লিটার পানিতে পাঁচ গ্রাম হারে আপনারা সুন্দরভাবে দিয়ে বিকালবেলা স্প্রে করে দিতে পারেন, তিন দিন পর পর এটা দিতে পারেন। আর যদি রাসায়নিকভাবে দমন করতে চান তাহলে কার্বানডাজিম গ্রুপের অটোস্টিন আছে, নয়েন আছে, কিংবা যে কোনো ভালো কোম্পানির আপনার ছত্রাকনাশক প্রত্যেক লিটারে দেড় থেকে দুই গ্রাম হারে সুন্দরভাবে স্প্রে করে ভিজিয়ে দিবেন, তাহলে আপনার গোড়া পচন রোগ দমন হয়ে যাবে। এরপরে সাদামাছি, জাপ পোকা এবং মাকড়ের আক্রমণে এখানে আমরা যেটা পরামর্শ দিই, ছোট চারার জন্য আমরা ইমিডাক্লোরপিড গ্রুপের কীটনাশক ব্যবহার করার জন্য পরামর্শ দিয়ে থাকি এবং বড় চারা হইলে আমাদের এখন বিভিন্ন ধরনের মাকড় এবং ইমিডাক্লোরপিড গ্রুপের কম্বিনেশন ধরনের কিছু কীটনাশক আছে, সেগুলো ব্যবহার করার জন্য পরামর্শ প্রদান করে থাকি। আর আপনারা অবশ্যই শশার গাছ বীজ রোপণের থেকে কিন্তু পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যে শশার ফুল এবং জ্বালা চলে আসে এবং সেখান থেকে আরও আট দশ দিনের মধ্যে শশা বাজারজাত করার মতো উপযুক্ত হয়। তবে আমাদের শশার চারার বয়স যখন বিশ থেকে বাইশ দিন হয়, এই সময় আমরা অবশ্যই কিন্তু আমরা হলুদ আঠালো ফাঁদের ব্যবহার করব, যাতে আপনার মাকড় সহ সাদামাছি, জাপ পোকা সহ বিভিন্ন ধরনের থ্রিপস কিংবা ছোট পোকাগুলো এখানে আকৃষ্ট হয়ে ধ্বংস হয়ে যায়। এবং মাকড়ের জন্য আমরা কিন্তু নিম তেল সহ বিভিন্ন জৈব বালাইনাশক অথবা মাকড়নাশক কিন্তু স্প্রে করতে পারি। এছাড়া শশার খুবই গুরুত্বপূর্ণ আর একটি সমস্যা হচ্ছে মাছি পোকার মাধ্যমে আক্রান্ত হয়ে শশাগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। সেই ক্ষেত্রে আমরা কিউট্রেক নামে একটি জেল আমাদের হলুদ আঠালো ফাঁদের সাথে সেট করতে পারি, অথবা আমরা কিন্তু বিভিন্ন ধরনের বাতাতে কিন্তু কিংবা বাঁশের কঞ্চিতে এটা দিয়ে কিন্তু আমরা সাদামাছি দমন করতে পারি, অথবা ফেরোমন ফাঁদের মাধ্যমে সাদামাছি দমন করতে পারি। হাইব্রিড শসা চাষের যত্ন নিলে কম সময়ে অধিক লাভবান হওয়া যায় এবং অধিক ফলন পাওয়া যায়। চলুন সবুজ কৃষি সমৃদ্ধ দেশ, সবাই মিলে গড়ি বাংলাদেশ। ধন্যবাদ সবাইকে।